যারা হাঁসের প্রধান খাবার শামুক সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের পাবনা থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শামুক সেল করা হচ্ছে আমাদের নিজ দায়িত্ব বা নিজস্ব পরিবহনের মাধ্যমে। শামুক এখন পঞ্চাশ কেজি একশো আশি টাকা বস্তা। যাদের শামুক প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের কি কি কারণে ঠান্ডা লেগে থাকে এবং হাঁসের ঠান্ডা লাগলে কি কি রোগ হতে পারে এবং এই রোগ থেকে বাঁচার উপায় কি। দর্শক, আমরা দুইভাবে হাঁস পালন করে থাকি, আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে। আমরা হাঁসের যে কারণে ঠান্ডা লেগে থাকে সেটা হচ্ছে আমরা যে জায়গাটাতে রাখি, আমরা কি ওই জায়গাটা কখনো খেয়াল করে থাকি? না। প্রতিটি খামারই এই ভুলটা করে থাকে। কিভাবে হাঁসের ঠান্ডা লাগে? কারণ হচ্ছে আমরা যে জায়গাটা থেকে হাঁসটা রাখি এই জায়গাটাতে যখন ভেজা স্যাঁতসেঁতে থাকে সেক্ষেত্রে হাঁসের ঠান্ডা লাগতে পারে। হাঁসের ঠান্ডা লাগলে কি কি রোগ হতে পারে এবং কিভাবে বুঝবেন যে হাঁসের ঠান্ডা লাগছে? হাঁসের যখন ঠান্ডা লাগবে তখন আপনারা দেখবেন যে হাঁস চুপ করে বসে বসে আছে, কোনো কিছু খাচ্ছে না, শুধু ঝিমাচ্ছে। এ থেকে বুঝতে পারবেন যে হাঁসের ঠান্ডা লেগছে। হাঁসের ঠান্ডা লাগলে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে হাঁসের গাল দিয়ে হালকা পানি পড়বে। এ থেকে বুঝতে পারবেন হাঁসের ঠান্ডা লাগছে। দর্শক, হাঁসের ঠান্ডা লাগলে কি কি রোগ হতে পারে? দর্শক, হাঁসের ঠান্ডা লাগা থেকে অনেক রোগের সৃষ্টি হয়ে থাকে। এসব ক্ষেত্রে হাঁসের এই ঠান্ডা থেকে উৎপত্তি হয়। তাছাড়াও আরও অনেক অনেক বড় বড় রোগ আছে যা থেকে হাঁস অনেক দীর্ঘদিন স্থায়ী থাকে না, রোগ হলে মারা যায়। এটাও ঠান্ডা থেকে উৎপত্তি হয়ে থাকে। তাই হাঁসের যদি ঠান্ডা না লাগে এই ব্যবস্থাটাকে আপনাকে করতে হবে। হাঁসের যখন ঠান্ডা লাগবে অবশ্যই মনে রাখতে হবে এর রেনামাইসিন খাওয়াতে হবে এবং এটা সপ্তাহে সপ্তাহে তিন দিন যদি খাওয়ান তাহলে অবশ্যই হাঁস এই ঠান্ডা থেকে বেঁচে থাকবে। দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেন নয়, সেটা হচ্ছে আমরা যখন হাঁসটা যেখানে রাত্রেবেলা রাখি এই জায়গাটা যদি ভেজা স্যাঁতসেঁতে থাকে তাহলে অবশ্যই কোনো সময়ের জন্য হাঁসের ঠান্ডা যাবে না। হাঁসের ঠান্ডা লাগলে খাবার রুচিও কিন্তু কমে যাবে।
তাই হাঁস পালন করতে গেলে কিছু কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, তাহলে আপনি হাঁস পালন করে স্বাবলম্বী হতে পারবেন। দর্শক, হাঁসের এই ঠান্ডা লাগার জন্যে অন্য অন্য অনেক বড় বড় রোগ হয়, যে রোগ থেকে পরিত্রাণ পাওয়াটা খুবই কষ্টকর। তাই আপনাদেরকে খেয়াল করতে হবে প্রথম দিকেই, যাতে হাঁসের ঠান্ডা না লাগে। হাঁসের ঠান্ডা লাগা বা অন্য অন্য রোগ থেকে পরিত্রাণ পাওয়ার কী কী উপায়? দর্শক, আমরা যখন রাত্রেবেলা যে হাঁসটা যেই ঘরের মধ্যে রাখি, এই ঘরেটা অবশ্যই আমাদের শুকনা এবং সুন্দর থাকতে হবে। এ থেকে হাঁসের ঠান্ডা লাগবে না এবং নতুন নতুন রোগের সৃষ্টি হবে না। দর্শক, এই যে সামনের শীতের মৌসুম আসছে, এ থেকেও অনেক খামারিরা ঠান্ডার রোগে ভুগবেন। কেন ভুগবেন? কারণ হচ্ছে হাঁসটা যেখানে রাত্রেবেলা রাখবেন, চার সাইডে যখন খোলামেলা থাকবে, অবশ্যই আপনাকে চারপাশ দিয়ে তাঁবু বা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যেমন বাহিরের কুয়াশা ভিতরে প্রবেশ না করে। এটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে হাঁসের ঠান্ডা লাগবে না। কোনো কারণে হাঁসের যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি? প্রথম অবস্থায় হাঁসের রেনামাইসিন খাওয়াতে হবে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, যা দিলে হাঁস অতি দ্রুত সুস্থ হয়ে যাবে। পাশাপাশি আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যেখানে অভিজ্ঞ ডাক্তার থাকে বা অভিজ্ঞ তারা আপনাদের দায়িত্ব আছে বা তারা আপনাদের হাঁস দেখাশোনা করে, তাদের সাথে পরামর্শ করে বিভিন্ন ওষুধ সেবন করাতে হবে। তাহলেই আপনি হাঁস পালন করে স্বাবলম্বী হতে পারবেন বা কোনো রোগে ভুগবেন না। দর্শক, হাঁসের আরও কিছু সমস্যা আছে, যেমন ধরেন কিছু কিছু হাঁস দেখবেন খায় না, চুপ করে বসে আছে। কারণ কি? আপনারা হয়তো জানেন না যে এটার কি কারণ। আমরা মানুষ, আমাদের যখন পেটের মধ্যে গ্যাস হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের খাবারের রুচিটা কমে যায়, আমাদের পানিরটা বেশি টানে। ঠিক তেমনই হাঁসের পেটের মধ্যে যেমন টক্সিন বা অ্যাসিড যোগ হবে, সেক্ষেত্রে কিন্তু হাঁসের খাবারটা কমে যাবে, খাবার চাহিদাটা কমে যাবে, পাশাপাশি হাঁস কিন্তু প্রচুর পরিমাণ পানি খাবে। দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে হাঁসের পেটের মধ্যে টক্সিন বা গ্যাস হয়েছে? এটা বোঝার সহজ উপায় হচ্ছে হাঁস খাবে না এবং চুপ করে বসে থাকবে এবং ঘন ঘন পানি সেবন করবে বা পানি খাবে। এতে বুঝতে পারবেন যে হাঁসের টক্সিন বা অ্যাসিড জমা হয়েছে। দর্শক, আমরা খাবার দিতে গেলে হাঁসের হঠাৎ করে রুচিটা কমে যায়, এর করণীয়টা কি? হাঁসের রুচি কমার কয়েকটা লক্ষণ আছে। হাঁস থেকে যখন ডিম উৎপাদন হয় বা ডিম ডিম দেয় তারা, তখন কিন্তু তাদের থেকে ভিটামিনের ঘাটতিটা থেকেই যায়। তাই যখন এই ভিটামিনের ঘাটতিটা থেকে যাবে তখন কিন্তু হাঁসের এই রুচিটা কমে যাবে।
আর এটা যদি আপনি খাবারের সাথে সম্পূর্ণ ভিটামিন এডি থ্রি বা থায়োবিন ইত্যাদি সংমিশ্রণে দেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার থাকবে না। তাহলে আপনি হাঁস থেকে প্রচুর পরিমাণ ডিম উৎপাদন করতে পারবেন। দর্শক, হাঁসের হাঁস খায় না আরও কিছু সমস্যা থাকতে পারে। বিভিন্ন খামারিরা বিভিন্ন খাবার দিয়ে থাকেন, যেমন ধান, গম, ভুট্টা, এখনকার বিলে শামুক ইত্যাদি খেয়ে থাকে। হাঁসের যখন ধান দেন, ধান দেওয়াতে যে হাঁসের কি সমস্যা হয়ে থাকে, হাঁসের ধানটা যখন দেন, এই হাঁসের ধান খেতে খেতে গালে কিন্তু ঘা হয়। এ থেকে কিন্তু হাঁস খাবার দাবার রুচি কমে যায় এবং খায় না, চুপ করে বসে থাকে। কারণ আপনারা স্বাভাবিক একটা বোঝেন যে আমরা মানুষ, আমাদের যখন গালে ঘা হয় বা ঘা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা খাবারের পর রুচি থাকে না, কারণ আমাদের সমস্যা হয়, এজন্য আমরা খাবার খাই না। কিন্তু হাঁস প্রাণী, তারা তো বলতে পারে না, তাই তাদের অনুভবটা প্রতিটি খামারির বুঝতে হবে, তাহলেই আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তো দর্শক, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম আমার এই ভিডিওতে। তো যাদের বোঝার সমস্যা তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি তার প্রত্যুত্তরে ভিডিও বানানোর চেষ্টা করব।